শিক্ষা বিষয়ক অনুষ্ঠান সময়ের সাথে।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ।
একজন আদর্শ শিক্ষক হিসাবে আমি তাকে জীবনে প্রথম থেকেই দেখেছি।
আমি অনেক কিছু শিখেছি, তো এখন আমার পালা হচ্ছে ডিপার্টমেন্টকে কিছু দেওয়া।
বাংলাদেশ ইতিহাস পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম স্মারক বক্তৃতা দু হাজার চব্বিশ। গত সাতাশে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচার থিয়েটার ভবনের আর সি মজুমদার আর্টস অডিটোরিয়ামে এ আয়োজন করা হয়। শিক্ষার্থীদের আঁকা ছবি দিয়ে বার্ষিক ক্যালেন্ডার, ডায়েরির মোড়ক উন্মোচন এবং ইংরেজি নববর্ষ উদযাপনের মধ্য দিয়ে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানানো হয় Ideal International School and College Bosila ক্যাম্পাসে। সবশেষে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দকে উপহার প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আমার বাবার গড়া সংগঠনে আমি যে সুযোগটা পেলাম সভাপতি হওয়ার।
জীবন ও কর্মভিত্তিক বিশেষ পর্ব স্মৃতিতে চির অম্লান, ইতিহাসবিদ শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম। উপস্থাপনা প্রফেসর ডক্টর মোহাম্মদ ছিদ্দিকুর রহমান খান, পরিকল্পনা মোহাম্মদ মানসুরুল হক, পরিচালনা মোহাম্মদ খলিলুর রহমান। দেখুন আঠারোই জানুয়ারি শনিবার সকাল এগারোটায়। চোখ রাখুন এটিএন বাংলায়।